এভরিওয়ান, কী অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালোভাবেই তোমরা নিচ্ছ। তোমাদের মাঝে এখন আসলে অনেক কনফিউশন কাজ করতেছে, কারণ এখন আসলে লাস্ট মোমেন্টে চলে আসছো। এখন মনে হচ্ছে যে কীভাবে কি করতে হবে কিছুই বুঝতে পারতেছো না। তাদের জন্য এই ভিডিওটি। এটা হচ্ছে যারা এতদিনই তাদের সিলেবাস কমপ্লিট করতে পারোনি বা যারা আসলে রিভিশন কীভাবে দিবা সেটা নিয়ে বুঝতে পারতেছো না, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। তো আজকে আমি কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট, যেখানে হচ্ছে ব্যবসা শিক্ষা শাখার স্টুডেন্টরা অংশগ্রহণ করে। তো এখানে তোমাদের সাবজেক্ট হচ্ছে টোটাল 5টা: বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং অথবা ফাইন্যান্স, যারা যেটা দাগাবা। তো এই সাবজেক্টগুলো তোমাদের হাতে সময় আছে কিন্তু আর মাত্র এক মাস, এক মাসের থেকে কিছু একদিন কম। কারণ আমি আজকে যে ভিডিওটা বানাচ্ছি আজকে হচ্ছে 9 তারিখ। 9 তারিখ মানে ওইদিকে তোমাদের এক্সাম হবে 8 তারিখে, ফেব্রুয়ারি 8 তারিখে। তার মানে বেশি দিন সময় কিন্তু তোমাদের হাতে নেই। তো এই সময়টাকে তোমরা আসলে কিভাবে ইউটিলাইজ করলে তোমাদের জন্য সিলেবাসটাও কাভার হবে এবং বাকি সব কিছুই তোমরা কমপ্লিট করতে পারবো, সেটা আমি এখন বলে দেওয়ার ট্রাই করব। তো তোমরা ধরে নিবা যে তোমাদের হাতে সময় আছে 25 দিন। এই 25 দিন তোমরা কীভাবে পড়াশোনা করবা? তোমরা একটা সাবজেক্টের জন্য সময় পাচ্ছ সর্বোচ্চ 5 দিন করে, কিন্তু তোমার সবগুলো সাবজেক্টই আসলে পড়ার জন্য 5 দিন করে টাইম লাগবে না। যেমন তুমি বাংলার জন্য 5 দিন রাখবা, ইংলিশের জন্য 5 দিন রাখবা, অ্যাকাউন্টিংয়ের জন্য 5 দিন রাখবা। এই তিনটে সাবজেক্টের জন্য তোমাকে ম্যান্ডেটরি 5 দিন করে রাখতে হবে। ম্যানেজমেন্ট মার্কেটিংয়ের জন্য কিন্তু তোমার 5 দিন করে না পড়লেও হয়ে যাবে। আর এখন কিন্তু তোমাকে ম্যানেজমেন্ট মার্কেটিংয়ের জন্য ধরে নিলাম যে 3 দিন 3 দিন করে 6 দিন, তো 6 দিনের মধ্যে তোমরা এই সাবজেক্টগুলো কমপ্লিট করতে পারতেছো। বাকি থাকতেছে তোমাদের যেই দিনগুলো, সেগুলোতে হচ্ছে তোমরা জাস্ট রিভিশন দিবা। একবার শেষ করার পর তোমরা রিভিশন দিবা। আর তোমরা পড়াশোনাটাকে করবা এইভাবে, তোমরা আসলে সবগুলোই পড়তে যাও একসাথে টপিক ভিত্তিক এভাবে, কিন্তু ওইভাবে পড়লে তোমরা আসলে সিলেবাসটাকে কাভার করতে পারবা না। তো তোমাদের পড়াশোনাটা করা উচিত হচ্ছে সাবজেক্ট ওয়াইজ। এখন মানে তুমি বাংলাটাকে 5 দিন অথবা বাংলাকে তুমি 2 দিন 3 দিন, যে যার যতদিন টাইম লাগবে আর কি, মানে একটা করে সাবজেক্ট ধরবা এবং শেষ করবা। এইভাবে পড়াশোনাটা করলে তোমার জন্য খুব ইজি হবে। আর এইখানে হচ্ছে তোমার এখন যেহেতু ওইভাবে কোনো টাইম নেই, তার কারণে হচ্ছে প্রত্যেক দিন তুমি ট্রাই করবা যে কিছু না কিছু নতুন সাবজেক্ট, মানে একটা করে নতুন সাবজেক্ট নিয়ে শেষ করে দেওয়ার। কারণ তুমি যদি এই সাবজেক্টগুলোকে শেষ করতে পারো তাহলে তোমার চান্স হচ্ছে এবং তুমি চান্স পেতে যাচ্ছ। অনেকেই আবার কোশ্চেন করছো যে মডেল টেস্ট কোনটা করবা, কারণ আমি এখানে আসলে মডেল টেস্টের কথা টোটালি বলে দিতে চাচ্ছি না, কারণ এটা আসলে একটা পেইড প্রমোশনের মতো পড়ে। তো মডেল টেস্ট হচ্ছে তোমরা যেহেতু এখন মানে এইচএসসি কমপ্লিট করে আসো, তো তোমাদের একটা ভালো আইডিয়া আছে যে কোন বইটা ভালো কোন বইটা খারাপ। তোমরা বাজারে যাবা, লাইব্রেরিতে গিয়ে চেক করবা যে কোন বইটা ভালো, দেন তোমরা ডিসাইড করবা যে তোমরা কোনটা নিবা। কিন্তু আমি যদি বলি যে যে কোনো একটা বই নিয়ে প্র্যাকটিস করলেই হবে। যারা কোচিংয়ে পড়তেছো তারা কোচিংয়ে যে কোনো যে ওখানে যে এক্সামগুলো হয় সেগুলো কমপ্লিট করলে হবে। কারণ এইখানে আসলে যেই কোশ্চেনগুলো তুমি প্র্যাকটিস করবা সেগুলো যে ইউনিভার্সিটিতে আসবে এরকম কিছু না, এটা জাস্ট একটা প্র্যাকটিস। আর ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন কোথা থেকে আসবে কি আসবে এটা সম্পর্কে কেউ কোনো আইডিয়া রাখে না এবং কেউ জানেও না। আর আমি যেভাবে বললাম যে তোমরা প্রত্যেক দিন একটা করে সাবজেক্ট বা তোমাদের ইচ্ছা মতো সেভাবে ধরে ধরে তোমরা সাবজেক্টগুলা সাবজেক্ট ওয়াইজ শেষ করবা। প্রথমে মানে বাংলা শেষ করতে তোমার যতদিন লাগে, ইংলিশ, এরপরে হচ্ছে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং বা ফাইন্যান্স, যারা যেটা দাগাবা, তো শেষ করতে যতদিন করে টাইম লাগে তোমরা একটা করে সাবজেক্ট ওয়াইজ শেষ করে ফেলো। দেন তোমরা যখন তোমাদের শেষ হয়ে যাবে তখন তোমাদের কনফিডেন্স গ্রো হয়ে যাবে এবং তোমরা যে কোনো জায়গা থেকে তখন প্র্যাকটিস করলেই হয়ে যাবে। এটাই ছিল বলা। আর তোমাদের সকলের জন্য শুভকামনা। আর ভিডিওগুলো যদি তোমাদের জন্য হেল্পফুল হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্যদিন।